বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও চলে আসছি সাগর ফার্নিচারে, যেখানে সবসময় থাকে সোফা কাম বেডের কিন্তু মেলা। দেখতে পাচ্ছেন সকল ধরনের সোফা কাম বেডের ব্যবস্থা। একজনের জন্য চাচ্ছেন সেটাও আছে, দুইজনের তিনজনের জন্য চাচ্ছেন সব ব্যবস্থায় কিন্তু রেখেছে সাগর ফার্নিচারে। কিন্তু প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। আর আজকের ভিডিওতে সাগর ফার্নিচার থেকে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে মানিক ভাই। মানিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
তা রাশেদ ব্লগের দর্শকদের জন্য আজকে কি নিয়ে আসছেন?
ভাই নাসেদ ব্লকের দর্শকের জন্য ভাই অনেক কালেকশন আছে ভাই, দেন।
অনেক কালেকশন ভিউয়ার্স দেখতে থাকেন, দেখতে পাচ্ছেন সাগর ফার্নিচারে আজকে কিন্তু প্রচুর প্রচুর অনেক কালেকশন, লেটেস্ট মডেলের প্রচুর কালেকশন নিয়ে আসছে কিন্তু মানিক ভাই সাগর ফার্নিচার থেকে।
জি ভাই, অনেক কালেকশন আছে। জি ভাই।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফার্নিচার। মানিক ভাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবে কিন্তু কিছু কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন। তা কি দিয়ে শুরু করবেন?
ভাই এই যে সোফা কাম বেড আছে দেখেন।
ওরে মাথায় নষ্ট মামা, দেখেন স্টিলের একজনের জন্য সোফা কাম বেড কিন্তু নিয়ে আসছে মানিক ভাই সাগর ফার্নিচার থেকে।
জি ভাই,
কিন্তু এটার প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা ভাই।
মাত্র 18,000 টাকা। ডিসকাউন্ট থাকবে।
আলোচনার মধ্যে ডিসকাউন্ট আছে নাসেদ ভাই, যে ডিসকাউন্ট।
রাশেদ ব্লগের পরিচয় দিলেই থাকবে হচ্ছে ডিসকাউন্ট কিন্তু।
জি ভাই,
অবশ্যই ভিউয়ার্স রাশেদ ব্লগের পরিচয় দিলে পাবেন কিন্তু ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে, কালার কিন্তু চেঞ্জ, রেট কিন্তু এক, আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট।
আর একটা আছে ভাই, কালার সাইজ একই, রেট একই, ডিসকাউন্ট।
এই পাশে দেখেন সোফা কাম বেড, এটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, এটা সেগুন কাঠের ভাই, 35,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
35, ডিসকাউন্ট থাকবে কিন্তু। এটা কি সোফা নাকি?
এটা 2 2 1 5 সিট,
এই যে দেখতে পাচ্ছেন 2 2 1 5 সিটের এই সোফাটা মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। জি ভাই,
16,000 টাকায় দিচ্ছেন 5 সিটের সোফা। কথা কাজে মিল থাকবে তো মানিক ভাই?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই দেওয়া মিল থাকবে।
মিল থাকবে। এই পাশাপাশি আরেকটা দেখি ঝলমলে কালার, লাল কালারের মধ্যে, ভাই মাথা নষ্ট, 18,000 টাকা।
আর একটা আছে, এটা 18,000 টাকা ভাই। জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই মিল থাকবে।
কথা কাজে মিল থাকবে তো? না মানিক ভাই আবার লোকজন আসলে বলবেন নাই।
না না না, কথাবার্তা সব ঠিক থাকবে ভাই।
আসতে হবে কোথায় তাহলে? সাগর ফার্নিচারে অবশ্যই ভিজিট করতে হবে আপনাদেরকে কিন্তু সাগর ফার্নিচার, তাহলেই পেয়ে যাবেন কিন্তু আপনারা কিন্তু মাত্র 16,000 টাকায়, মাত্র 17,000 টাকার মধ্যে কিন্তু সোফা, কিন্তু 5 সিটের।
সাগর ফার্নিচার। জি ভাই, জি ভাই,
তারপরে কর্নার সোফা নাকি এটা মানিক ভাই?
জি ভাই, এটা কর্নার সোফা ভাই।
মাথা নষ্ট মামা, দেখেন কর্নার সোফা, অসাধারণ একটি কর্নার সোফা দেখতে পাচ্ছেন। তাই এর হোয়াইট কালারের মধ্যে কর্নার থাকবে, দুটো বালিশ থাকবে কিন্তু।
জি ভাই,
তো এটার প্রাইসটা কত পড়বে মানিক ভাই?
জি ভাই, এটা প্রাইস পড়বো মাত্র 40,000 টাকা ভাই। আলোচনার মধ্যে ডিসকাউন্ট আছে।
আলোচনার মধ্যে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিবে। প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট নাই নাকি?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই।
প্রবাসী ভাইদের কথা বললে কিন্তু আর স্পেশাল ডিসকাউন্ট থাকবে সাগর ফার্নিচারে।
জি ভাই, জি ভাই, এই যে পিতলে কাজ করা আছে ভাই, 2 সিট,
কফি টেবিল, যদি কোনো প্রবাসী ভাই এই কফি টেবিলটা নেয়, 2 সিটের একটা টেবিল থাকবে, এটার প্রাইসটা কত পড়বে মানিক ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় কিন্তু কফি টেবিল পাবেন, আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট।
জি ভাই,
ভাই কর্নার সোফা তোর কালেকশন মাথা নষ্ট করা কালেকশন নিয়ে এসেছেন।
জি ভাই,
এটা 5 সিটের, এটা সাথে কর্নার কফি টেবিল ফ্রি থাকবে না?
5 সিটের কফি টেবিল আছে, 4 মুড়া সুদ্ধা, 4 মুড়া সুদ্ধা।
এই যে কফি টেবিল 4 মরার কফি টেবিল ফ্রি, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 55,000 টাকা।
মাত্র 55।
আলোচনার মধ্যে ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই, অবশ্যই ভাই।
আরো ডিসকাউন্ট থাকবে, কথা কাজে মিল থাকবে তো মানিক ভাই? অবশ্যই। কিন্তু এখানে একটা দেখতে 2 পার্টের একটা আলমারি দেখা যাচ্ছে, এটার প্রাইস কত পড়বে?
জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা কিন্তু এই আলমারিটা পেয়ে যাবেন। পাশাপাশি এইটা
এটা পড়বো 27,000 টাকা ভাই, তিন পাটের।
27,000 টাকা। ভাই এই সোফা কাম বেডটা যদি কেউ নেয়,
এই ভাই এটা সেগুন কাঠের মাল,
হ্যাঁ সেগুন কাঠের, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বো 35,000 টাকা।
35,000 টাকা। তারপর ভিক্টোরিয়া সোফা নাকি ভাই?
ভাই এটা ভিক্টোরিয়া আছে ভাই, হাতে কাজ করা দেখেন।
এটা হাতে কাজ করা, মাথায় নষ্ট।
জি ভাই, পায়াটি খুব মোটা মোটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার, সামনে দেখা যায় নিচে। ওরে সর্বনাশ, অসাধারণ।
জি ভাই,
মানিক ভাই কাম করছেন কি ভাই? আজকের কালেকশন দেখে তো পুরাই মানে একবারে টাসকি লেগে যাইতেছে, এত কালেকশন আপনার এখানে, অভাব নাই।
জি ভাই, কালেকশনের অভাব নাই।
কিন্তু সাগর ফার্নিচার আসতে হবে, সাগর ফার্নিচার। তো এটা 6 সিটের নাকি?
6 সিটের ভাই, এটা প্রাইস পড়বো আপনার 45,000 টাকা, মাত্র 45।
এটার প্রাইসটা কত পড়বে? মাত্র 45। ডিসকাউন্ট নাই নাকি?
অনেক ডিসকাউন্ট দিছি ভাই, না আর থাকবে না ভাই, মাত্র একবারে ফিস।
আর ডিসকাউন্ট থাকবে না? 45 ফিক্সড। এইটা কিন্তু ফিক্সড দিছে। প্রবাসী ভাইদের কথা বললে একটু দিয়েন কিন্তু অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তার পাশাপাশি এখানে একটা দেখতেছি সোফা কাম বেড, তো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বো আপনার 35,000 টাকা।
এটা কিন্তু সেগুন কাঠের মধ্যে থাকতে 35,000 টাকা।
সেগুন কাঠ,
পাশাপাশি আরো একটা আছে, এটা কি সেগুন কাঠের মধ্যে নাকি?
এটাও সেগুন কাঠ ভাই, এটা প্রাইস পড়বো মাত্র 32,000 টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? মাত্র 32,000 টাকা কিন্তু এটা পাচ্ছেন।
জি ভাই,
ভাই এখানে একটা এল সোফা নাকি?
হ্যাঁ এল সুপার,
ওরে সর্বনাশ, দেখুন এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বো এল সুপার মাত্র 18,000 টাকা ভাই।
মাত্র 18,000 টাকা। এস ডিমান্ডের প্রাইস কত পড়বে?
এর ডিমান্ডে প্রাইস পড়বো এটা 16,000 টাকা, সেগুন কাঠ।
সেগুন কাঠের 16,000 টাকা। আরো কালেকশন দেখাবো। এই কফি টেবিলটা যদি কেউ সিঙ্গেল কফি টেবিল সাইড মোড়া দিয়ে নিতে চায়, এটার প্রাইস কত পড়বে?
জি ভাই, এটা প্রাইস পড়বো মাত্র 10,000 টাকা ভাই।
10,000। এই সোফা কাম বেডটার প্রাইস কত পড়বে?
এই সুপার কাপড়টা প্রাইস পড়বো 32,000 টাকা ভাই।
32,000 টাকা। এই কর্নার সোফাটা এইটা
এটা পড়বো মাত্র 35,000 টাকা।
আর এই ডিমান্ডগুলো, তারপরে হাঁসমন্ডলেরটা 18,000 টাকা।
এই ডিমান্ডটা পড়বো 19,000 টাকা ভাই। এটা পড়বো 18,000 টাকা।
আর তারপরে ডাইনিং টেবিলগুলো যদি নিতে চাই, উপরেরটা
উপরেরটা পড়বো ভাই 30,000 টাকা, নিচেরটা পড়বো 35,000 টাকা, সেগুন কাঠ 35,000 টাকা ভাই।
আর নিচেরটা, নিচেরটা থাকতেছে সেগুন কাঠের মধ্যে কত?
এই যে দেখেন
35,000 টাকা। আর এই বক্স টুলটা যদি নিতে চাই কত পড়বে?
বক্স টুলটা নিলে ভাই এটা পড়বো মাত্র 6,500 টাকা।
6,500। আর এই যে হাবি জাবি রাখতে, এই সোফা কাম বেডটা কত পড়বে?
আপনারা অনেক আবি দাবি রাখতে পারবেন। এই সোফা কাপড়টা পড়বো 32,000 টাকা ভাই।
32,000 টাকা। আরো অনেক ফোল্ডিং খাটটা কি একজনের জন্য?
হ্যাঁ জি ভাই, এই যে একজনের জন্য ফুলিং খাট, এই যে দেখেন, এটা প্রাইস পড়বো 12,000 টাকা।
একজনের জন্য ফোল্ডিং খাট থাকতেছে। এগুলোর প্রাইস কত পড়বে?
আলোচনার মধ্যে ডিসকাউন্ট আছে অবশ্যই।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে তো? আর এই খাটগুলো যদি কেউ নিতে চায়, খাটের প্রাইসগুলো কত? 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট 7 ফিট পড়বো 24,000 টাকা ভাই। এটা গদি করাটা পড়বো 23,000 টাকা।
আর গদি করাটা 5 ফিটের, আর 6 ফিটেরটা।
6 ফিটে পড়বো এটা 27,000 টাকা।
আরো প্রচুর কালেকশন আছে খাটের, কিন্তু আপনারা যে কোনোটা নিতে পারেন।
প্রচুর কালেকশন আছে।
এই সোফা কাম বেডটার প্রাইস কত পড়বে?
এই সোফা কামের প্রাইসটা পড়বো ভাই 35,000 টাকা। এটা সেগুন কাঠের, ওটা পড়বো 22,000 টাকা ভাই।
35,000 টাকা। তারপরে স্টিলের একটা সোফা কাম বেড দেখা যাচ্ছে, এটার প্রাইস কত পড়বে? এটা 4 ফিটের।
4 ফিট 5 ফিট এটা পড়বো ওটা 26,000 টাকা।
আর 5 ফিটেরটার প্রাইস কত পড়বে? আর এই বক্স টুলটার প্রাইস কত পড়বে?
এটা পড়বো 10,000 টাকা ভাই।
10,000 টাকা পড়বে। আর সোফা কাম বেডের কিন্তু সাগর ফার্নিচারের মেলা থাকতেছে, অবশ্যই আসতে হবে আপনাদের, কিন্তু সাগর ফার্নিচার ভিজিট করতে হবে, তাহলেই পেয়ে যাবেন আপনারা কিন্তু আপনাদের পছন্দের সোফা কাম বেড।
জি ভাই,
এই সোফা কাম বেডটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বো ভাই 35,000 টাকা,
এটা পড়বে 35,000 টাকা, সেগুন কাঠের মধ্যে থাকতেছে। কিন্তু সুর এক যারা চাচ্ছেন সকল প্রকারের ফার্নিচার পেয়ে যাবেন সাগর ফার্নিচার।
সেগুন কাঠের মধ্যে। জি ভাই, এই সুর একটা মাত্র 5,500 টাকা।
এই সুর একটার প্রাইস কত পড়বে? 5,500।
জি ভাই, শ্যাম্পেনের কালারটা পড়বো 14,000 টাকা।
চ্যাম্পিয়ন কালারেরটা
এটা পড়বো 7,500, 7,000 টাকা।
সুর একটা 7,000 টাকা, 7,000। আর চ্যাম্পিয়ন কালারের কিচেন র্যাক
এটা পড়বো 14,000 টাকা ভাই।
14,000 টাকা। হোয়াইট কালারটা কত?
এটা পড়বো 13,000 টাকা।
13,000 টাকা। ভ্যানিটি, আপুদের ক্রাশ, আপুরা যেটা ছাড়া চলতে পারে না, এটার প্রাইসটা কত পড়বে?
জি, এটা প্রাইস পড়বো 24,000 টাকা ভাই মাত্র।
24,000 টাকা। ভাই একটা চেয়ার দেখতে পাচ্ছি, সিঙ্গেল চেয়ার।
জি ভাই, এটা পড়বো ৭,৫০০ টাকা ভাই।
এই সিঙ্গেল চেয়ারটার প্রাইস কত পড়বে মানিক ভাই? ৭,০০০ টাকা। আর রকিং চেয়ার এই যে এসএস এর, এগুলোর প্রাইস কত পড়বে?
এটি পড়বো ৭,০০০ টাকা।
৭,০০০, ৭,০০০, এটাও ৭,০০০, ৭,০০০, এটাও নিল ৭,০০০, এটা নিলে ব্ল্যাক কালারটা নিল ৭,০০০, ব্ল্যাক গোল্ড ৭,৫০০ টাকা।
এটাও ৭,০০০ ভাই। জি ভাই, ওটা ৭,৫০০ টাকা ভাই।
আর পাশাপাশি চাক্কা ছাড়া যেটা এইটা ১০,০০০, আর চাক্কাওয়ালাটা ১৫,০০০ টাকা।
এটা চাক্কা ছাড়াটা পড়বো ১০,০০০ টাকা ভাই, আর চাক্কালাটা পড়বো ১৫,০০০ টাকা।
প্রচুর কালেকশন আছে।
জি ভাই,
এই কালেকশনগুলো যদি কেউ ক্রয় করতে চায়, Rashed Vlog-এর দর্শকরা যদি এই কালেকশনগুলো নিতে চায়, তাহলে কোথায় আসতে হবে, কিভাবে আসবে, একটু লোকেশনটা শেয়ার করে দিবেন।
জি ভাই। ভাই শেরে বাংলা স্টেডিয়াম, মিরপুর ২ নম্বর, ৫ নম্বর গেট দিয়ে ঢুকিয়া কিরাপুলির সামনে ৬৬ নম্বর দোকান, সাগর ফার্নিচার।
সাগর ফার্নিচার।
জি ভাই,
তারপরেও যারা চিনতেছে না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের ব্যবস্থা আছে, ভিডিও কলের মধ্যে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভিডিও কলের ব্যবস্থা আছে, বাসা থেকে নিতে পারবে, নিতে পারবে, থেকে নিতে পারবে,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে সাগর ফার্নিচার থেকে ফার্নিচার ক্রয় করা সম্ভব, সম্ভব।
সম্ভব আছে ভাই।
ঘরে বসে ফার্নিচার ক্রয় করেন সাগর ফার্নিচার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।